আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমস্বত। এখন আমের সিজন, আর আমের আটিগুলো বেশি শক্ত হবার আগেই এভাবে আমস্বত বানিয়ে নিন, আর এটা আপনি বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আমসত্ত্বগুলো তৈরি করার জন্য আমি এখানে তিন থেকে চারটা আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে ভালোভাবে ছিলে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি প্রথমে সেদ্ধ করে নেব। আমগুলোকে সেদ্ধ করে নেবার জন্য কড়াইয়ে আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি আর সামান্য পরিমাণে লবণ। আম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। অল্প পানিতে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লবণটা দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য, আর এর মাঝখানে আমগুলো সিদ্ধ হয়ে যাবে। মাঝখানে একবার ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে আমগুলো কী পর্যায়ে হয়েছে। আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তবে আমি এগুলোকে আরও একটু সিদ্ধ করে নেব। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। আমগুলো এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে নিয়ে পানিগুলোকে ঝরিয়ে নেব। আর তারপর পানি ঝরিয়ে এগুলো একটু ঠান্ডা হয়ে আসলে আমি এই আমগুলোকে ভালোভাবে চেলে নেব, আটিটাকে ছাড়িয়ে নেব। আমগুলোকে চেলে নিয়ে এখানে দুটো শুকনো মরিচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে চিনি। আপনারা টক খাবারে যেমন মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী চিনিটাকে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি আম সিদ্ধ করার সময় লবণটা ব্যবহার করেছি, তাই লবণের পরিমাণটা খুব কম ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে আর কিছু ভাজা জিরের গুঁড়ো। এগুলোকে এখন একটু মিশিয়ে নিয়ে তারপর এগুলোকে আবার আমি কড়াইয়ে দিয়ে দেব আর একটু ঘন করে নেওয়ার জন্য। এগুলোকে আবার কড়াইয়ে দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট কড়া আঁচে এগুলোকে নেড়ে চেড়ে নেব, যাতে এগুলো থেকে পানিটা অনেকটাই শুকিয়ে আসে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট এটাকে নেড়ে চেড়ে একটু পানিটা কমিয়ে নিলেই হবে। তাহলে দেখা যাবে যে আপনি যে পাত্রে এটিকে শুকাবেন সেখানেও ভালোভাবে দিতে সুবিধা হবে, আর না হলে এটা খুব সরে সরে একদম পাতলা হয়ে যাবে। এভাবে আমস্বত তৈরি করে আপনারা সারা বছর আমের স্বাদটা পেতে পারেন। আর এভাবে ভালো করে রোদ্রে শুকিয়ে এক বছর পর্যন্ত এটাকে সংরক্ষণ করে রাখা যায়। আমি এখানে আমের পরিমাণটা খুবই কম ব্যবহার করেছি, আপনারা চাইলে অনেক বেশি করে তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এভাবে আমস্বত তৈরি করে রাখলে এখানে কোনো ভিনেগারেরও প্রয়োজন হয় না, এমনিতেই এটাকে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। এই আমগুলোকে আমার প্রায় সেকা হয়েই এসেছে। এবার আমি এগুলোকে যে পাত্রে শুকাতে দেবো সে পাত্রে ট্রান্সফার করে নেব। এবার আমি খুন্তির সাহায্যে প্লেটে এগুলোকে একটু পাতলা করে দেবো, তবে খুব বেশি পাতলা করা যাবে না, কারণ এগুলো রোদ্রে শুকানোর পর দেখা যাবে যে এগুলো আরও অনেক বেশি পাতলা হয়ে যাবে। তবে হ্যাঁ, এগুলোকে যেই পাত্রে আপনি শুকাতে দেন না কেন, সেই পাত্রে অবশ্যই প্রথমে তেল মেখে নিতে হবে, তাহলে এটা শুকানোর পর খুব ইজিলি প্লেট থেকে ছেড়ে আসবে, সে পাত্রটা থেকে খুব সহজেই ছেড়ে আসবে। আর এগুলোকে আপনি রৌদ্র তাপে শুকাতে পারেন কিংবা চুলার উপরে দিয়েও শুকাতে পারেন কিংবা ফ্যানের বাতাসে রেখেও শুকিয়ে নিতে পারেন। আমি আজকে এটাকে রোদ্রে শুকাতে দেব। কড়া রোদে পুরো একদিন শুকিয়ে নেওয়ার পর আমার আমসত্ত্বের রেজাল্ট এরকম এসেছে। এবার আমি এটাকে প্লেট থেকে খুব আলতোভাবে ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা কতটা ইজিলি প্লেট থেকে ছেড়ে আসছে। আর এটা হয়েছেও কিন্তু অনেক সুন্দর, একদম পাতলা, দেখতেও দেখতেও অনেকটা সুন্দর লাগছে। আমসত্ত্বটা পুরোপুরি রেডি। এবার এই আমসত্ত্বটাকে আপনি যেভাবে খুশি সেভাবে শেপ দিয়ে কেটে নিয়ে ভালো কন্টেইনারে পুরো বছর সংরক্ষণ করে খেতে পারেন। পুরো বছরই আপনি এটা থেকে আমের স্বাদটা পেতে পারেন। আমার এই কাঁচা আম দিয়ে আমস্বত তৈরি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি প্রত্যেকটি রেসিপির মতো আমার আজকের এই রেসিপিটাও সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই আমসত্ত্বগুলোকে এবার আমি সংরক্ষণ করে রাখার জন্য এভাবে রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। আর প্রত্যেকটা এভাবে আমি তৈরি করে নিয়ে তারপর এগুলোকে আমি সংরক্ষণ করে রেখে দেবো। আমি এখানে কালারের জন্য এক্সট্রা কোনো রং ব্যবহার করিনি, এখানে আমের যে কালারটা সেই কালারটাই এখানে এসেছে। এভাবে অল্প উপকরণে কম সময়ে এভাবে আমস্বত বানিয়ে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। আমি সবসময় আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।